প্রবলেমটা তোমরা এখানে দেখতে পাচ্ছ সেটা খুব ইজি এবং অনেকের শর্টকাটটা মুখস্থ আছে, বাট আমার পারপাস হচ্ছে প্রশ্নটা বোঝানো এবং তুমি প্রশ্নটাকে কিভাবে সলভ করবা সেটা বোঝানো, শুধু এতটুকুই। তো যদি তুমি জেনে না থাকো যে কিভাবে করবা তবে ভিডিও তুমি দেখতে পারো। সুতরাং জাস্ট প্রশ্নটা একবার নিজে রিডিং করো এবং ভাবার চেষ্টা করো যে প্রশ্নটা কি বলছে এবং তুমি কিভাবে সলভ করতে পারো। এখানে এই যে nth লেখা রয়েছে এর অর্থ কি হতে পারে সেটা একটু ভাবো। nth এর বাংলা অনেকটা হবে n তম সময়। এই যে তম, এটা তারা আসলে কি বোঝাচ্ছে, n সেকেন্ডে নাকি অন্য কোনো কিছু, একটু ভাবো। এখন প্রশ্নটা খুবই ইজি সলভ করা, বাট আমার একটা জিনিস বোঝানো দরকার, সেটা হচ্ছে একটা ঘড়ির যে কাঁটা থাকে, যখন ঘড়ির কাঁটা শূন্যতে থাকে, দেন একে আসে, দেন দুয়ে আসে, দেন তিনে আসে, দেন চারে আসে, তাই না? তাহলে এই যে শূন্য থেকে যখন ঘড়ি কাঁটাতে এক সেকেন্ডে আসে, শূন্য থেকে যখন এক সেকেন্ডে আসে তখন কয় সেকেন্ড অতিক্রম করে? তুমি বলবা এক সেকেন্ড। যখন এক থেকে দুয়ে আসে তখন কয় সেকেন্ড অতিক্রম করে? 2 সেকেন্ড। যখন দুই থেকে তিনে আসে তখন কয় সেকেন্ড অতিক্রম করে? 3 সেকেন্ড, তাই তো? আমরা যখন বলি 3 সেকেন্ড এর অর্থ কি? আমরা যখন বলি 3 সেকেন্ড এর অর্থ হচ্ছে আমার যাত্রা যখন আমি শুরু করেছি সেটা হচ্ছে শূন্য, মানে এটা স্টপ ওয়াচের মধ্যে চিন্তা করো, স্টপ ওয়াচ তুমি যে দৌড় দিলে সে আমি চালু করছি এবং 3 সেকেন্ড পরে আমি দেখছি তুমি কোন জায়গায় আছো, অর্থাৎ তুমি শূন্য থেকে একে গেছো, এক থেকে 2 সেকেন্ডে, দুই থেকে 3 সেকেন্ডে। এটা আসলে 3 সেকেন্ডের অর্থ। এখন তুমি যদি একটু 3 সেকেন্ডকে বিশ্লেষণ করো তাহলে দেখতে পাবা যে শূন্য থেকে 1 সেকেন্ডের ভিতরে তোমার যাত্রা কত সেকেন্ড? 1 সেকেন্ড। 1 থেকে 2 এর ভিতরে যাত্রা কয় সেকেন্ড? তাও 1 সেকেন্ড। 2 থেকে 3 এর মধ্যে যাত্রা কয় সেকেন্ড? তাও 1 সেকেন্ড। কিন্তু এই প্রতিটা সেকেন্ডের একটা ইন্ডিভিজুয়াল নাম আছে, আলাদা আলাদা নাম আছে। যেমন 0 থেকে 1 এটাকে বলা হয় প্রথম সেকেন্ড। কি বলে? প্রথম সেকেন্ড। এই যে 1 থেকে 2 যাচ্ছি, এই যে সেকেন্ডটা, এটাকে বলে দ্বিতীয় সেকেন্ড। এই যে 2 থেকে 3 যাচ্ছি, এটাকে বলে তৃতীয় সেকেন্ড। সেম ভাবে যদি 3 থেকে 4 যেতাম, 3 থেকে 4 যেতাম, তাহলে এটা হতো চতুর্থ সেকেন্ড। তাহলে বলো তো নবম সেকেন্ড কখন হবে?
নবম সেকেন্ড কখন হবে? তুমি বলবে ভাই অবশ্যই আমরা এখানে দেখতে পাচ্ছি যে চতুর্থ সেকেন্ড অর্থ হচ্ছে 4 সেকেন্ড বিয়োগ 3 সেকেন্ড। চতুর্থ সেকেন্ড অর্থ কি? 4 সেকেন্ড বিয়োগ 3 সেকেন্ড, অর্থাৎ যেই তম সেকেন্ডের নাম থাকবে তার আগেরটা বিয়োগ যাবে। নবম সেকেন্ডের অর্থ কি হতে পারে? বলবো ভাই 9 সেকেন্ড বিয়োগ 8 সেকেন্ড, 9 সেকেন্ড বিয়োগ 8 সেকেন্ড, এর মধ্যবর্তী সেকেন্ড কি বলা হয়? নবম সেকেন্ড। এবং এই নবম সেকেন্ড বলতে আসলে 9 সেকেন্ডকে বোঝাচ্ছে না, বোঝাচ্ছে 8 সেকেন্ড থেকে 9 সেকেন্ডের মধ্যবর্তী সময়টাকে। এবং সেই সেকেন্ডটা কয় সেকেন্ড? অবশ্যই 1 সেকেন্ড। কিন্তু এটা একটু জেনে রাখো যে নবম সেকেন্ড বলুক আর যেই তম সেকেন্ড বলুক, তাহলে তুমি বলো তো nth second বা n তম সেকেন্ড, n তম সেকেন্ড এর অর্থ কি হবে? তুমি বলবে একদম সিম্পল, আমার যেই সেকেন্ডটা আসে সেই সেকেন্ডটা এবং তার আগের সেকেন্ড কত, n থেকে 1 বিয়োগ করব। যদি 5 থাকে 5 থেকে 1 বিয়োগ, যদি n থাকে n থেকে 1 বিয়োগ, তাহলে n second থেকে মানে n-1 second থেকে n second পর্যন্ত, n-1 second থেকে n second পর্যন্ত যে সময়কালটা সেটা হচ্ছে n তম সেকেন্ড। এটাই হচ্ছে n তম সেকেন্ড যদি তুমি n-1 থেকে n এর দিকে আসো। এবং কিছু কিছু ক্ষেত্রে এটা মাথায় রাখা জরুরি যে n তম সেকেন্ড আসলে কয় সেকেন্ডকে নির্দেশ করে, সেটা হচ্ছে 1 সেকেন্ডকে। কয় সেকেন্ডকে? 1 সেকেন্ডকে নির্দেশ করে, প্রথম সেকেন্ডকে না, কিন্তু 1 সেকেন্ড, অর্থাৎ 0 থেকে 1 এর মধ্যে যতটুকু সময়কাল n তম সেকেন্ড বলতে সেই সময়কালটাকেই বোঝায়, কিন্তু সেটা দ্বারা বোঝায় তোমার সময়ের তার আগের সেকেন্ড বিয়োগ সেই সেকেন্ড পর্যন্ত, যদি তুমি স্টপ ওয়াচ দেখো। আশা করি তুমি বুঝতে পারছো। এখন প্রশ্ন বলছে কি, একটা বস্তু ইউ বেগে চলছে, ইউ বেগে চলমান, মানে লেখা উচিত ছিল যে ইউ বেগে যাত্রা শুরু করেছে। কথাটা এমন হবে কি, একটা বস্তু ইউ বেগে যাত্রা শুরু করেছে, তাহলে এর বেগ কত? এর বেগ হচ্ছে ইউ, এবং এই বস্তু কি করছে? ত্বরণে চলছে। আর যেহেতু ত্বরণে চলছে এর অর্থ কি, তার সময়ের সাথে সাথে বেগের মান বৃদ্ধি পাচ্ছে। তাহলে এই বস্তুটা যদি ত্বরণে চলে, সামনের দিকে চলছে ধরো, এবং ত্বরণে চলার পরে প্রত্যেক সেকেন্ডে কিছুটা পথ যাবে এবং অসমবেগে যাবে, ঠিক আছে?
এখন ফর our interest, আমাদের ইচ্ছার সাপেক্ষে আমরা ধরলাম যে গাড়িটা আমাদের কয় সেকেন্ডে কনসিডার করবো আমরা, জাস্ট 2টা সেকেন্ড নিয়ে। আমার বলেছে কি এন এর সময় অতিক্রান্ত দূরত্ব। এখন ধরো আমরা একটা সহজ এক্সাম্পল আসি, ধরো একটা গাড়ি এখানে আছে 0তম সেকেন্ডে, এই জায়গায় যে পৌঁছালে 1 সেকেন্ডে, এই জায়গায় পৌঁছালে 2 সেকেন্ডে, আর একটু দূরে যে পৌঁছালো 3 সেকেন্ডে। আমাকে একটু বলো প্রথম সেকেন্ডে সে কতটুকু গেছে? তুমি বলো ভাই প্রথম সেকেন্ড বলতে কি 1 সেকেন্ড এবং 0 সেকেন্ডের মাঝের যে সময়কালটা সেইটুকু, আর এই সময়কালে যতটুকু পথ যাবে সেটা অবশ্যই প্রথম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। মানে এটা হবে কি S1 বা একতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, ঠিক আছে। সিমিলারলি আমি যদি বলতাম দ্বিতীয় সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত, তুমি বলবো ভাই দ্বিতীয় সেকেন্ড। দ্বিতীয় সেকেন্ড অর্থ কি 2 সেকেন্ড থেকে 1 সেকেন্ডের মধ্যবর্তী সময় বা 1 সেকেন্ড থেকে 2 সেকেন্ডের মধ্যবর্তী সময়। আর এই সময়ে যতটুকু পথ যাবে সেটাকে আমরা বলবো কি দ্বিতীয় সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। সিমিলারলি আমি যদি বলতাম থার্ড সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত, তুমি বলবে 2 থেকে 3-এর মধ্যে যে সময়টা সেই সময়ে যতটুকু গিয়েছে, অর্থাৎ থার্ড সেকেন্ডে গিয়েছে কত S3 পথ, তাই না? এখন আমি তোমার চাচ্ছি কি শুধুমাত্র থার্ড সেকেন্ডের পথটা বের করার কথা। তুমি বলো ভাই এটা আচ্ছা বলো তো আমি যদি বলতাম যে 3 সেকেন্ডে কতটুকু গেছে, তুমি বলবে ভাই 3 সেকেন্ডে কত যাবে? 3 সেকেন্ডে অবশ্যই গাড়িটা S1 পথ যাবে, S2 পথ যাবে, S3 পথ যাবে, এটা 3 সেকেন্ডে মোট এতটুকু যাবে। আচ্ছা আমি যদি বলতাম 2 সেকেন্ডে সে কতটুকু যাবে, তুমি বলবে ভাই 2 সেকেন্ডে কতটুকু যাবে, S1 যাবে আর S2 যাবে। আমি লিখবো আচ্ছা S1 plus S2। কিন্তু এইবার তুমি যদি 3 সেকেন্ড থেকে যদি এই 2 সেকেন্ডটা বিয়োগ করে দাও, তাহলে এইটাও কি হবে, বিয়োগ হবে। আর বিয়োগ যদি করো দেখো S1 থেকে S1 বাদ যাবে না, এটাও কি বিয়োগ হবে না, এটা থেকে এটাও বাদ যাবে না, যে থাকবে কোনটা S3, অর্থাৎ থার্ড সেকেন্ডে এই যে 3 সেকেন্ড বিয়োগ 2 সেকেন্ড মানে কয় সেকেন্ড, থার্ড সেকেন্ড, থার্ড সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত বাবা S3। আমরা আসলে এইভাবে 3তম সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব বের করতে পারলাম বা তৃতীয় সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব বের করতে পারলাম। সেম ভাবে আমরা এন এর সময় অতিক্রান্ত দূরত্ব বের করব। দেখো এন এর সময় অতিক্রান্ত দূরত্ব অর্থ কি? এন এর সময় অতিক্রান্ত দূরত্বের অর্থ হচ্ছে গাড়িটা এন সেকেন্ডে কতটুকু গিয়েছে আর তার আগের সেকেন্ডে কতটুকু ছিল, এর মধ্যবর্তী সময়টা হবে হচ্ছে এন এর সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব। যেমন ধরো গাড়িটা এই জায়গায় ছিল, এখান থেকে গাড়িটা n-1 সেকেন্ডে ধরো এই জায়গাটাই ছিল, ফর এক্সাম্পল যে গাড়িটা এইটুকু পথ চলতে তার সময় লেগেছে কত সেকেন্ড? n minus 1 second. আর যখন গাড়িটা এই জায়গায় আসছে তখন তার সময় লেগেছে, অবশ্যই আমরা দেখো সামনে নিয়ে কনসিডার করেছিলাম, এই সামনে থেকে অবশ্যই ব্লকের সামনে পর্যন্ত যেই সময়টা সেটা হচ্ছে n second. আর এই সময়ের মধ্যে যতটুকু পথ গিয়েছে সেটা হচ্ছে তোমার এতটুকু, অর্থাৎ এইটা হবে কি এস এন সময়। বুঝতে পারলে যে এন তম সেকেন্ডে কতটুকু গিয়েছে? যেমন এখানে ছিল কি 3 থেকে 2 বিয়োগ করলে থার্ড সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব পাচ্ছ। এখন তুমি জানো যে একটা গাড়ি যদি ইউ বেগে যাত্রা শুরু করে এবং তার ত্বরণ যদি এ হয় এবং তার সময়কাল যদি টি হয়, সময়কাল যদি টি হয়, তাহলে টি সময়ে সে কতটুকু পথ যাবে? কোন একটা গাড়ির বেগ যদি ইউ হয়, মানে ইউ বেগে যাত্রা শুরু করে, ত্বরণ যদি এ হয় এবং টি সময় যদি সে চলে, টি সময়ে যতটুকু পথ সে চলবে তার সূত্র তুমি জানো এস সমান UT plus half A T square, এটা তুমি জানো। এখন আমাদের কেসটা কেমন দেখো তো, আমাদের এখন কয়তম সেকেন্ডে মানে কয় সেকেন্ডে বের করতে হবে? আমার আগে এন সেকেন্ডের সময় বের করতে হবে, মানে এন সেকেন্ডে কতটুকু পথ যায়, তাহলে দেখো এন সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, তুমি সরণ লিখলে কোনো সমস্যা নেই, তো এটা কত হবে এস এন সমান কি আদি বেগ কত ইউ, সময় লেগেছে কত টি, না কিন্তু সময় লেগেছে কয় সেকেন্ড, অবশ্যই টি এর জায়গায় কত বসবে এন প্লাস হাফ এ, অবশ্যই টি এর জায়গায় কি বসবে এন, তাহলে এন স্কোয়ার। সিমিলারলি আমি যদি বলতাম এন মাইনাস এন সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত হবে, তুমি বলো ভাই simply S N minus one সমান হবে U N minus one plus half A N minus one square. খুবই সিম্পল। বল ভাই খুবই সিম্পল। এখন আমি যখন তোমাকে বলছি যে এন তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত, এন তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব এটা কত? তুমি বলো ভাই এন তম সেকেন্ড মানে কি? S N. আসলে এখানে এস এন লেখা ঠিক না, বাট ধরো লিখছি, বা বাদ দাও, কারণ এখানে যেটা লিখবো সেটা তততম সেকেন্ড বোঝায়। তাহলে এস এন এর বলতে ধরো এটা এস ওয়ান, এটা ধরো এস টু, ধরে নাও জাস্ট সিম্পলিসিটি, আর এটা হলো এস এন। তাহলে এস এন কি হবে? এস এন হবে এন সেকেন্ডে কতটুকু গেছে বিয়োগ এন মাইনাস ওয়ান সেকেন্ডে কতটুকু গেছে। তাহলে আমরা এখানে বের করলাম কিন্তু 3 সেকেন্ডে যতটুকু পথ গেছিল সেইটা থেকে 2 সেকেন্ডে যতটুকু গিয়েছে সেটা বিয়োগ করছি। এই দেখো এখানে বিয়োগ করছিলাম কিন্তু, এই যে বিয়োগটা করছিলাম, তাহলে এইটা এটা কাটা ছিল, এইটা এটা কাটা গেছিল, থাকছিল কি তো এস থ্রি। সিমিলারলি আমরা এই কাজটা করছি। এখন এস ওয়ান বলতে কত? এই মানটা আমরা লিখে দিই, আমরা লিখবো U N plus half A N square minus, আমরা এটা একটু ডিফারেন্ট ভাবে লিখি, কত হয়? আচ্ছা এটা আমরা একটু এখানে একটু সিম্পলিফাই করে আসি, তাহলে আরো ইজি হয় জিনিসটা। এই ইউ এন এর সাথে গুণ করলে কত হয়? ইউএন, you one এর সাথে গুণ করলে হয় কত? Minus you. Same ভাবে হাফ এ ইন্টু, এটা সূত্র ফেলে দিই, এটা এ এটা বি, এর সূত্র কি ছিল? A square minus 2ab plus b square. এটাকে যদি আরেকটু সিম্পলিফাই করি তাহলে UN minus U plus half A N square minus, আমি বলবো ভাই এখানে কত আছে? এখানে 2 একে 2 আর এন গুণ আছে, এই 2n যদি এখানে গুণ হয় তাহলে জিনিসটা হয় হাফ এ আছে, আমি একটু আলাদা লিখি, হাফ এ আছে আর 2n আছে, 2 2 কাটা, আচ্ছা প্লাস হাফ, এই যে হাফ এর সাথে 1 স্কোয়ার গুণ, আর 1 স্কোয়ার গুণ মানে কত? 1ই থাকবে। আরেকটু লিখি তাহলে আমি পাচ্ছি কত? UN minus U plus half A N square minus, এখানে কি থাকছে এ এন, কারণ 2 2 কাটা, প্লাস এ বাই 2 লিখতে পারো বা হাফ এ লিখতে পারো, কোনো সমস্যা নেই। এখন তুমি এই যে মানটা পেয়েছো এই মানটা সরাসরি কি S2 এর মান, তাহলে এই জায়গায় বসিয়ে দিতে পারো, এবং যেহেতু এখানে মাইনাস সাইন আছে তাহলে একটা ব্র্যাকেট দেওয়া ভালো ফর সেফটি। তাহলে এই ব্র্যাকেটের ভিতরে লিখবো কি UN minus you plus, আমি যদি এখানে লিখি a n square ভাগ টু, সেম কথা, minus a n plus a by two. Just এই লাইনটা একটু আমাদেরকে ডিস্টার্ব করলো, বাট ব্যাপার না, আমরা বুঝতে পারছি। এবার খেয়াল করো এখানে কি আছে, ইউএন, তুমি ইউএন লিখলে plus half a n square, এখানে মাইনাস, এটা কিছু নেই প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস ইউএন, এই মাইনাসটার সাথে গুণ হয়ে মাইনাস মাইনাসে প্লাস you, এটার সাথে গুণ হয়ে প্লাসে মাইনাসে minus a n square by two, এই মাইনাসটা এর সাথে গুণ হয়ে প্লাস এ এন, পরেরটার সাথে গুণ হয়ে মাইনাস এ বাই টু। এটা যদি একটু খুব ভালো করে লক্ষ্য করো তুমি দেখতে পারবা যে এখানে একটা প্লাস ইউএন আছে, এখানে একটা মাইনাস ইউএন আছে, পরস্পরকে ভ্যানিশ করে দেবে। সেম ভাবে এখানে দেখো হাফ এ এন স্কোয়ার আছে, এখানে দেখো মাইনাস হাফ এ এন square আছে। এই যে একটু জাস্ট ডিফারেন্ট ভাবে লিখছি, তার জিনিসটা একই, তাই কাটাকাটি যাচ্ছে। তাহলে ওভারঅল আমার হাতে কি থাকছে দেখো তো, আমার প্রথমে কোনো টার্ম নেই, প্রথমে একটা ইউ আছে, তাহলে লিখলাম এস এন সমান ইউ, তারপর আছে কি plus a n minus a by two. আর কি কোনো রাশি আমার কাছে আছে? জি না, নাই। তাহলে আমি যদি আরেকটু সিম্পলিফাই করি তুমি বুঝতে পারবা যে ইউ থাকলে প্লাস এখানেও এ আছে, এখানেও এ আছে, এখানে কমন নেই। আচ্ছা আমরা আরো একটা কাজ করি, আমরা এ বাই টু কমন নিই। আচ্ছা আমরা কোনো কি মিস্টেক করছি, 2n 2n 2 2 কাটা, জি ঠিক আছে, কিন্তু এ বাই টু যদি কমন নিই তাহলে আমার কি থাকছে? হ্যাঁ একটু ভালোভাবে ভেবে দেখি কোনো কিছু ভুল লিখছি কিনা। N minus one whole square 2n minus 2n plus 1, then আমার কাছে আছে 2n, এখানে হাফ আর টু কাটা, জি এন থাকছে এন এ বাই টু।
a by two কোনো সমস্যা নেই। আমরা আশা করি সবকিছু ঠিকঠাকই লিখেছি। তাহলে আমি যদি 1/2 a common নিই, তাহলে এখানে কি আমার a by two আছে? আমি বলবো ভাই a আছে, কিন্তু a by two তো নেই। তাহলে কি আসবে? n এর সাথে 1 2 গুণ হবে। দেখো জিনিসটা অনেকটা এমন যে a n আছে, এখান থেকে আমি 2 ভাগ করেছি আবার 2 গুণ করেছি, ফলে এরা এরা কাটা। এই যে 2টা গুণ করেছিলাম সেই 2টা আমার এখানে বসে গেছে, ঠিক আছে? এখানে কি a by two common নিয়ে নিছি না, কারণ এই যে এটা কি লিখছি, এইখানে লেখাও যা এখানে লেখাও তাই। তাহলে এখানে কি আর কেউ থাকবে না, তাহলে -1। তাহলে জিনিসটা দেখো অনেকটা এমন, বুঝতে একটু জটিল হতে পারে। আমরা দেখো সূত্রটা সিম্পল করার জন্য এটা করছি, আমাদের কিন্তু এই লাইনটাই আমাদের অ্যান্সার, বাট যখন সূত্রটা তুমি মনে রাখতে পারো তার মতন করছি, এই জন্য একটু কনফিউশন হলেও হতে পারে, বাট ইজি। তো দেখো এস এন সমান আমি কি পাচ্ছি, প্রথমে থাকছে আমার you plus আমি a by two থাকছে, দেন কি পাচ্ছি আমি twice n minus one। এটা আমার ফর্মুলা। এটা আমি কখন ইউজ করব? আমার যদি কোনো ফর্ম মানে অঙ্ক থাকে যেখানে বলা আছে এন তম সময়ে অতিক্রান্ত দূরত্ব বের কর, এন তম সময়ে অতিক্রান্ত দূরত্ব বের করতে বলে এই সূত্রটা ইউজ করব, যেখানে এন বলতে কি যত তম সময়ের কথা বলছে সেইটা, এ বলতে কি যেই গাড়িটা চলছে তার ত্বরণ, ইউ বলতে কি আদিতে তার বেগ কত ছিল। খুবই সিম্পল, I think তুমি বুঝতে পারছো। এই রিলেটেড সমস্যাগুলো আমরা পরে কোনো একটা ভিডিওতে সলভ আউট করব। আশা করি তখন তুমি বুঝতে পারছো। ধন্যবাদ।